শোন না, চল কোথাও ঘুরে আসি, মুডটা একটু রিফ্রেশ করতে হবে।
ঠিকই বলেছিস, কিন্তু যাওয়া যায় কোথায় বলতো?
চল প্রথম গার্লস ট্রিপ আমাদের সখা কৃষ্ণের দর্শন দিয়ে শুরু করি। মায়াপুর যাবি কি বলিস?
বাহ, এ তো উত্তম প্রস্তাব। তাহলে সবাই মিলে বলা যাক।
Hare Krishna,
Radhe Radhe.
Hello guys, welcome to my channel tour with Tuski. এখানে আমি ট্রাভেল এবং ফুড রিলেটেড ভিডিও পোস্ট করি। তোমরা কিভাবে এক রাতের জন্য মায়াপুর ঘুরে আসবে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতেই দেব।
Hello guys, welcome to my channel. আজকে আমি চললাম মায়াপুর। হ্যাঁ, তো মা বাবা যাচ্ছে না, এটাই হলো সব থেকে মানে কি বলবো ইয়ের ব্যাপার যে আমি পারমিশন পেয়েছি। তো আমার সাথে কারা কারা চললো? বর্ষা চললো, আর ওই দিক থেকে প্রেরণা আমাদেরকে জয়েন করবে। অনেকদিন পর নাকি ট্রিপটা যে হচ্ছে, তা আবার মায়াপুর, মানে এটা বিরাট ব্যাপার আর কি।
তাও মায়াপুর।
আমার বাড়ি বোলপুরে, তো বোলপুর থেকেই আমি বিশ্বভারতী ট্রেন কেটেছিলাম ব্যান্ডেল অবধি। আমরা কিভাবে মায়াপুর গিয়েছিলাম সেটা আমি শেয়ার করব।
ট্রেনে দেখা হয়ে গেছে গুনগুনের সাথে, ও হাওড়া চললো এত গরমে, ওকে উইশ করো যে হাওড়া চললো।
হাওড়া থেকে কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেন কাটলেই তোমরা সহজেই পৌঁছে যাবে নবদ্বীপ। হাওড়া থেকে যে কাটোয়া লোকাল 10টায় ছাড়ে, ব্যান্ডেলে সেটা ঢোকে 11টায়, সেটার টিকিট আমরা কেটেছিলাম, আমাদের পড়েছিল 15 টাকা।
আমরা জাস্ট ব্যান্ডেল পৌঁছলাম, এখন কটা বাজে? 9:15 নাকি? হ্যাঁ, ওই 9:13 মতো বাজে। আমরা এসে এসে টিকিট কেটে নিয়েছি এখান থেকে, লোকাল টিকিট, যেটা হাওড়া থেকে আসছে, মানে হাওড়াতে আমাদের একটা ফ্রেন্ড আসছে, তো ব্যান্ডেল হয়ে যাবে। আমাদের 15 টাকা করে টিকিট করলো, এখান থেকে দুটো কেটেছি আর ওখান থেকে আসছে। ইয়ো, ব্যান্ডেল চলে এসেছি। গরমে আমাদের অবস্থা পুরোপুরি খারাপ। সাজেশন দিল ঠান্ডা আখের রস খাওয়া যেতে পারে। মাই গড, এটা দরকার ছিল।
টুকটাক কিছু কেক বিস্কিট খেয়ে আমাদের পেট পুজোটা সেরে ফেললাম, কারণ ব্যান্ডেলে আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল।
যেখানে একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, নিকিতা, ও বাড়ি যাচ্ছে মেবি, বান্ধবী আসছে একটা মনে হয়, তার সাথে চললো। যে আমাদের সাথে বিরাট গল্প হয়েছে এখানে অনেকক্ষণ ধরে। টাটা। আমাদের ট্রেনের টাইমিং ছিল এখানে, সেটা হলো 10:58, এখন বাজে 11টা নাকি? 11:11, 11:20-তে আসবে, ট্রেন লেট করে দিয়েছে। প্রেরণাকে বলতে হতো ট্রেনটাকে ঠেলে ঠেলে নিয়ে আয় তুই।
বলো রাধে রাধে।
ট্রেনে উঠেই ভীষণ ভিড় ছিল, তার কিছুক্ষণের মধ্যে একদম ভিড় চলে যায় এবং মনের মতো সিটও পেয়ে গেছিলাম।
হ্যাঁ, আরেকজন। তোমরা এটা কি খাচ্ছ? জুস? কিসের জুস? আগে খেয়েছো? ট্রেন ফাঁকা, বসে বসে আমরা চলে পেয়েছি। প্রেরণা পেয়ারা দেখলেই পাগল হয়ে যায়, আবারও পেয়ারা খাবে।
বাস কাসুন্দি লাগবে মানে সত্যি।
12:30টার মধ্যে আমরা পৌঁছে যাই নবদ্বীপ।
আধ ঘন্টা লেট করেছে, এখন বাজে 12:30, আমরা জাস্ট নবদ্বীপ পৌঁছালাম। ইয়ো, এটা হলো পেরোনা, লোকাল ট্রেনে ভিড় ছিল, হ্যাঁ রোদে চলে গেছি। ভিডিও ভালো আসছে, আমি কি করবো, হ্যাঁ, তো আমরা এবার এখান থেকে আমাদেরকে যেতে হবে ঘাটে, টোটোতে করে।
ওই ভালো আছে।
যে ঘাট থেকে ফাইনালি আমরা মায়াপুর যাব।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে প্রচুর টোটো, মাত্র 20 টাকায় তোমায় পৌঁছে দেবে ফেরিঘাট। ফেরিঘাট থেকে কিছুটা দূরেই টোটোটা নামিয়ে দেবে। ফেরিঘাটে গিয়ে মাত্র 10 টাকা দিয়ে মায়াপুর যাওয়ার লঞ্চের টিকিট কেটে নিলাম। লঞ্চে পকেটমার হতে কিন্তু সাবধান, নিজেদের লাগেজ থেকে শুরু করে টাকা পয়সা, ফোন কিন্তু সাবধানে রাখতে হবে। নদীর এপার থেকে মায়াপুরের মন্দিরটা দেখা যাচ্ছিল। আমরা একটা খুবই বাজে লঞ্চে চেপেছিলাম, যেখানে এত ভিড় ছিল যে বলার নেই। একটু ওয়েট করলে হয়তো ফাঁকা লঞ্চ পেয়ে যেতাম। যেহেতু আমাদের দেরি হয়ে গেছিল তাই উপায় ছিল না। ভাগীরথী এবং জলঙ্গি দুই নদী এখানে মিলেমিশে একাকার। লঞ্চ থেকে স্পষ্ট দেখতে পাবে দুই নদীর মিলনস্থল। দুটো নদীর রং কিন্তু আলাদা। ফাইনালি একটা নাগাদ আমরা পৌঁছে গেলাম মায়াপুর। বেরিয়ে একটা টোটো করে নিয়েছিলাম। এবার বলি, টোটোকে বলবে মায়াপুরের মন্দিরের সামনে নামবো, হয়তো ওরা তোমাকে একটা দুটো হোটেল দেখিয়ে বেশি টাকা নিয়ে নেবে। আমরা হোটেল বুক করে যাইনি, দোলের কিছুদিন পর গিয়েছিলাম বলে ভিড় ছিল, কিন্তু আমরা হোটেল পেয়ে গেছিলাম। শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম, এটা আমি সেদিন পাইনি, কিন্তু মায়াপুর আসলে এখানে তোমরা থাকতে পারো, অনেক কম খরচায় হয়ে যাবে। তাছাড়া মায়াপুরের ভেতরে থাকার ইচ্ছা হয়, গীতা ভবনের নাম্বার আমি দিয়ে রাখলাম, সেক্ষেত্রে আগে থেকে বুক করে নিও।
মায়াপুরের মন্দির থেকে বেরিয়ে জাস্ট একটুখানি হেঁটে এসে এই চকটার একদম পাশে আমাদের হোটেল প্যারাডাইস পয়েন্ট। এখন বাজে প্রায় 2:30। আমরা একটু খেতে যাবো। এর সামনে একটা খুবই ভালো রেস্টুরেন্ট টাইপের আছে, গৌরাঙ্গস গোল্ডেন রেস্টুরেন্ট। পেটে এখন ইঁদুর দৌড়াচ্ছে আমাদের, আর কিছুই না, খেতে হবে। হোটেল ভালোই আছে, কোনো সমস্যা নেই। এখান থেকে জাস্ট একটুখানি হেঁটে। জায়গাটা অ্যামেজিং খাবারের। তো আমরা ভেবেছিলাম যে সাউথ ইন্ডিয়ান খাবো, বাট এখানে এসে পেলাম না সাউথ ইন্ডিয়ান।
ব্রেকফাস্ট অ্যাভেলেবল
ইয়েস, এটা ব্রেকফাস্টটা অ্যাভেলেবল। তো ইনি ভেতো বাঙালি, ইনি ভাত খাচ্ছেন, আমি হাক্কা নুডলস খাচ্ছি, বর্ষাও হাক্কা নুডলস খাচ্ছেন। বাট দেখতে খুব সুন্দর, ভীষণ ভালো দেখতে, মানে এন্টায়ার এভরিথিং আর কি। এবং দামও খুবই ভালো, মানে দামও ঠিকঠাক, একদম রিজনেবল, খুব পরিষ্কার, সেটা সবথেকে বড় কথা।
আর খুব পরিষ্কার। এই গাইস, আমরা খাবার খাবো গাইস। আগে আমাকে এক থালা ভাত দেওয়া হয়েছে, দেবে।
আমরা হাক্কা নুডলস।
এরা চাইনিজ, আমি ভারতীয়।
হ্যাঁ হ্যাঁ, খাবার এক কথায় আমি কি বলবো, ওয়াও। আমরা হাক্কা নুডলস অর্ডার করেছিলাম, তো এমনি কিছু লেখা ছিল না যে ভেজ না কিছু। পনির দিয়েছে, ক্যাপসিকাম অ্যান্ড অল ভেজিস। এনার এখনো অবধি মানে খাবার আসেনি, বাট এর খাবারটা খুব ভালো। ও চলে এসছে, চলে এসছে। ইনি থালি নিয়েছেন, থালিটাও চলে এসেছে। আহা, থালি দেখে পাগল হয়ে গেছে। বাহ, খুব সুন্দর লাগছে। এই শুক্তো দিয়েছে না ওটা?
বা শুক্তো দিয়েছে রে, বাহ। দিয়েছে
ডাল, ফুলকপি আলু, কুমড়ো আলু, শুক্তো, চাটনি, স্যালাড, পাঁপড়।
এই তুই যে বলি চাটনি দেবে না তোকে,
আমি ভেবেছিলাম পিকল দেবে।
চাটনি দেবে না বলে ঝামেলা করে দিয়েছে। এই যে আমাদের বর্ষা দিদি খাচ্ছে। এখানে আমাদের হাকা নুডলস এসেছে, আমি একটু সস নিয়েছি, উইদাউট সস আমি খেতে পারি না। অ্যামেজিং কোয়ান্টিটি, এত ভালো। পনির দিয়েছে, ক্যাপসিকাম তো ভরে ভরে, I love capsicum. না মানে ইনস্টাগ্রামের রিলসে যেটা ভাইরাল স্লো ইটার, দেখে নাও গাইস। আর হয় কি, একজন হয় আর একজন ঠিক হয়, দুজনেই খেতে পারছে না। কে প্রিয়না এখনো খাচ্ছে। এই শুক্তোর উচ্ছেগুলো কে খেলো? শুক্তোতে উচ্ছে আমায় খাইয়ে দিয়েছে, চাউমিনের সাথে উচ্ছে মাখিয়ে খেয়েছি আমি।
হোটেল আমাদের পড়েছে 900 টাকা। কোনো সেবাশ্রমে থাকলে অনেক কমে হয়ে যাবে। সেদিন একটাও সেবাশ্রম পাইনি বলে আমাদেরকে হোটেল নিতে হয়েছিল। স্বাভাবিক, আমরা একদম দোলের পরেই গিয়েছিলাম।
আমরা এখন রেডি হচ্ছি। 4টে বেরোবার কথা ছিল, বেশি বাজছে না, 5টা 5 বাজছে। অবভিয়াসলি আমরা লেট করবো, এটা ভীষণ ন্যাচারাল একটা ব্যাপার। রেডি হয়ে গেছে প্রায়। আমাদের বিছানার অবস্থা খুব বাজে, মানে আমি না দেখালেই ভালো। এ সেই থেকে নিজে কি একটা গ্রিন টি মার্কা এনেছে, কি বাজে এটা তার ঠিক নেই।
পাউডারটা কখনো ইউজ করি না, বাট এর ফাউন্ডেশনটা ফালতু ফালতু।
ওকে, রাধে রাধে ফাইনালি আমরা রেডি।
রাধে রাধে।
এখন কটা বাজে ভাই? প্রায় 5টা 10 বাজতে চললো।
5টা 18।
তাড়াতাড়ি বেরোচ্ছি আমরা। ইয়েস, তো আমাদের রুমের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে, কিছু করার নেই।
সেটা না দেখালেও চলবে।
যদিও কোনো সমস্যা নেই, 6টায় আরতি হয় আর 4টেই মন্দির খোলে, মানে এখানে অনেক নিয়ম আছে। 12টার পর এমনি তোমরা দর্শন পাবে না, একেবারে 4টে থেকেই দর্শন হয়। এখন বাজে 5:30। আমরা মানে এত সেজে ফেলেছি যে কোনো কিছু বলার নেই। ও সামনে মন্দিরটা কি ভালো লাগছে দেখতে। এরা লিটারালি পাগল হয়ে গেছে, এত সেলফি অ্যান্ড ছবি তুলছে, আমি কি বলবো। অনেক দিন ধরে ওয়েট করেছিলাম আমি এই দৃশ্যটা আবারও দেখবো। এর আগেও মায়াপুর এসেছি আমি, সেবার আমি বাইক এসেছিলাম। এই খুব ইন্টারাপ্ট করে, তাই হোক। তো আগে আমি মায়াপুর এসেছি বাবা মায়ের সাথে বাইকে করে, এবারই প্রথম ট্রেনে করে এসেছি। অ্যামেজিং লাগছে, এখনো দারুণ লাগছে। ভেতরে যাই, সমস্ত ডিটেলস আমি দেবো, কিভাবে কি করবে না করবে সমস্ত কিছু আমি বলবো।
মন্দির কখন খুলবে, কখন আরতি হবে, সেই সমস্ত টাইমিংটা আগে দেখে নাও, আমি দিয়ে রাখলাম।
ভীষণ মজা করছি আমরা, লাইক ভীষণ মজা করছি। এবার আমাদেরকে আমাদের ফোন থেকে শুরু করে পার সবকিছু জমা দিতে হবে। এখানে একটা কাউন্টার আছে একদম মন্দির দর্শনের ঠিক পাশেই কাউন্টারটা, এখানে ফোন থেকে শুরু করে সবকিছু জমা দিয়ে দিতে হবে। মানে ভেতরে তো ভিডিও করা,
ভেতরে আমরা এনজয় করবো আর এক্সপিরিয়েন্স এসে আপনাদেরকে বলবো,
ইয়েস, কেন কি আমরা ভিডিও করতে পারবো না।
ওটা অনুভবেই বোঝা যাবে।
একদম একদম। হরে কৃষ্ণা, ঢোকার আগে এখানে লাইন দিয়ে প্রথমে জুতো রাখতে হবে, এই যে টোকেন, এখানে সবাই জুতো রাখছে, এখানে জুতো রাখতে হবে।
রাধে রাধে।
আর এর পাশে মোবাইল এবং ব্যাগ রাখতে হবে, এখানে জুতো রাখছে। ফাইনালি ফোন আর জুতো কালেক্ট করেছি। এদের দুজনের পায়ে ব্যথা করে গেছে, অবভিয়াসলি আমারও পায়ে ব্যথা করেছে। এরা এখন বসে বসে কি করছে আমি জানি না। আর তার মাঝে আমরা কেক কিনেছি, একটু খাবো। বলছি এর জন্য ব্লগারদের দেখ সবকিছু মোমেন্টই ক্যাপচার করা উচিত।
থেকে বেরিয়ে গেছি আমরা, ভীষণ ভালো লেগেছে, ভীষণ, মানে কিছুটা টায়ার্ডও হয়ে গেছে এখন আপাতত, বলতেও মানে
বর্ষার মুখটা দেখলেই সেটা বোঝা যাবে।
গায়ে কাটা দিচ্ছিল পুরো সময়টা, কারণ কি ওখানে কৃষ্ণের নাম নেওয়া হচ্ছিল সব সময়। আর যদি কৃষ্ণকে কেউ মন থেকে ভালোবাসে, তার নাম যদি কানের কাছে এত জন মিলে সবসময় ধ্বনিত করে তো কতটা ভালো লাগবে সে তো মানে বলে বোঝানো যাবে না।
একদম।
আর তখন যে কিভাবে ছিঁড়ে টিড়ে গেছে হাতে পায়ে, বুঝতেও পারছি না, এখন এসে অনুভব হচ্ছে যে ও আচ্ছা এগুলো কেটেও গেছে।
এত ভিড় অ্যাকচুয়ালি। হ্যাঁ কেটে গেছে, এবার এতটা ভিড় ওখানে স্বাভাবিক এটা,
আর কিভাবে ঢুকেছিলাম তো দেখেছেন, এখন কিভাবে ফিরছি।
ওটাই আর কি।
সব আপনাদের ক্রিয়েটারের ওপিনিয়ন শুনি, বলুন ক্রিয়েটার।
আমার অবস্থা খুব খারাপ, চুল তুলতে প্রথমত বানতে বলেছিল, অবস্থা খারাপ। কিন্তু এত ভালো ড্রেসগুলো, মানে আমি পাগল হয়ে যাই ড্রেসগুলোকে দেখলে, এত সুন্দর সুন্দর ড্রেস আপগুলো হয়, ইয়েলো, পিঙ্ক, আজকেরটা একটু ম্যাজেন্টা টাইপের না, red magenta and গোল্ডেন, ও ভালো ছিল।
রেড radish, হ্যাঁ।
আমি একটু গরমে গুটিয়ে নিয়েছি এটাকে। আরেকজন তো শেষ, মানে ওকে আমার ভিডিওতে রাখতে ইচ্ছে করছে না। আবার বেনুনি করেছে, আবার চুল খুলে সেটা আবার একটা বেনুনি করা হয়েছে বড় মতো।
ও সখী।
এটা হলো মায়াপুরের একটা ভীষণ ফেমাস কেক। ভীষণ খিদে পেয়ে গেছিল।
এখন আমাদের পেট পূজা চলছে। মায়াপুরে আসলে এই কেকটা অবশ্যই খাবে, কাপ কেক। আমি মানে যতবারই মায়াপুরে এসেছি আমি কেকটা খেয়েছি, অ্যামেজিং খেতে এই কেকটা। কাপ কেক 20 টাকা করে মাত্র। মোরব্বা থেকে শুরু করে চেরি, না ওগুলো চেরি মোরব্বা সব, মানে এত ভালো খেতে আমি কি বলবো, অ্যামেজিং।
সন্ধেবেলায় মায়াপুর চত্বরে ঘুরে নিতে পারো সেখানকার দোকানপাট। পরের দিন ভোর 4টেই মন্দির যাব, তাই তাড়াতাড়ি এসে হাত পা মুখ ধুয়ে চলে গেলাম খেতে সেই গৌরাঙ্গজ রেস্টুরেন্ট। মায়াপুর আসলে একদিন কিন্তু এখানে অবশ্যই খাবে।
জল হলে ইম্পর্টেন্ট, অলওয়েজ জল খাওয়া উচিত। আমাদের রাতের খাবার পনির বাটার মশালা। ওদের মুখ দেখাতে বারণ করেছে, আমি দেখাবো না, কারণ সবাই খুব বিধ্বস্ত হয়ে আছি আমরা।
মুখ দেখাতে বারণ করলেও আমি মানে ঠিক আছে, আমাকে ছাড়িনি ওরা, আমাকেও দেখিয়েছে।
আর ভাল লাগছে না, আমি ঘুমাবো।
Hare Krishna, thanks for watching. Next দিনের ভিডিও হলো মায়াপুরের মন্দির চত্বরের ভেতরেও অনেক কিছু দেখার আছে, সঙ্গে গোশালা আর ভোগ খাওয়া। ভালো লাগলে like, comment and share, and don't forget to subscribe my channel tour with Tuski.